ভিউয়ার্স, প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীদের জন্য। যারা দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দেবেন তাদের জন্য একটা বিষয় খুবই জরুরি, যে প্রশ্নের নমুনা পত্র এবং সিলেবাসটা কীরকম হবে। প্রত্যেক স্টুডেন্টের উচিত সিলেবাস এবং নমুনা প্রশ্নের উপর ধারণা রাখা। তবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি সবগুলো সাবজেক্ট একসাথে সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তবে আজকের ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ একটা সাবজেক্টের উপরে সিলেবাস এবং নমুনা প্রশ্ন আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা হচ্ছে বাংলা। তাই আজকের ভিডিওটা হচ্ছে অষ্টম শ্রেণী দুই হাজার পঁচিশ সালে বৃত্তিকৃত স্টুডেন্টদের বাংলা সিলেবাস এবং তার নমুনা প্রশ্ন নিয়ে। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমার এই ইউটিউব চ্যানেলে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীর অনেক ভিডিও আপলোড করা হয়েছে এবং আপডেট সকল তথ্য আমার ইউটিউব চ্যানেলে আপডেট করা হবে। পরবর্তী ভিডিওটার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করবেন, একটা লাইক অবশ্যই করবেন। তাহলে চলো ভিউয়ার্স, জেনে নিই অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার সিলেবাস এবং নমুনা প্রশ্ন বাংলা।
আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা পূর্ণমান হবে একশো নম্বরে, সময় হবে তিন ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্নের জন্য বিশ নাম্বার, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নাম্বার, বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নাম্বার, নির্মিত অংশের জন্য ত্রিশ নাম্বার, মোট হচ্ছে একশো নাম্বার। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এর মধ্যে বহু গদ্য থেকে পাঁচটি, কবিতা থেকে পাঁচটি, ব্যাকরণ অংশ থেকে দশটি, মোট বিশটি প্রশ্নের উত্তর দিতে হবে, বিশ নাম্বার। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে দুটি, কবিতা থেকে দুটি করে মোট চারটি সৃজনশীল প্রশ্ন দিতে হবে, চল্লিশ নাম্বার বরাদ্দ। বর্ণনামূলক প্রশ্ন আনন্দ পাঠ থেকে একটি, প্রশ্নের দুটি অংশ থাকবে, খ অংশের জন্য তিন নাম্বার এবং খ অংশের জন্য সাত নাম্বার, মোট হচ্ছে দশ নাম্বার। নির্মিত অংশের জন্য পত্র রচনা একটি পাঁচ নাম্বার, সারমর্ম অথবা সারাংশ দুটি থেকে একটি দিতে হবে পাঁচ নাম্বার, ভাব সম্প্রসারণ একটি থাকবে, একটি দিতে হবে পাঁচ নাম্বার, প্রবন্ধ রচনা দুটি থেকে একটি থাকবে, এর পনেরো নাম্বার, একটার জন্য পনেরো নাম্বার। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা সম্পর্কে একটা কমেন্ট অবশ্যই করবেন আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।